প্রত্যেক দিন সকল দেশের টাকার রেট জানিয়ে দেই, তাই প্রত্যেক দিনের টাকার রেট জানতে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন, এমনটাই আবেদন রইল। ব্রিটেনের এক পাউন্ডে একশত আটষট্টি টাকা ছিয়াশি পয়সা দিচ্ছে মানিগ্রাম। আর ব্রিটেন প্রবাসীরা ওয়েস্টার্ন ইউনিয়নে রেমিটেন্স পাঠালে একশত আটষট্টি টাকা তেষট্টি পয়সা, আর ওয়েস্টার্ন থেকে বিকাশ করলে একশত বাষট্টি টাকা একাশি পয়সা, ক্যাশ পিক আপ করলে একশত আটষট্টি টাকা ছাপ্পান্ন পয়সা, এসিই মানি ট্রান্সফারে পাঠালে একশত চৌষট্টি টাকা সত্তর পয়সা, রিয়া মানিতে পাঠালে একশত চৌষট্টি টাকা সাতানব্বই পয়সা, ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠালে পাবেন একশত তেষট্টি টাকা উনষাট পয়সা, আর এ ব্যাংকে ক্যাশ পিক আপ করলে একশত পঁয়ষট্টি টাকা করে পাবেন। সিঙ্গাপুরের এক ডলারে চুরানব্বই টাকা নব্বই পয়সা দিচ্ছে প্রাইম এক্সচেঞ্জ হাউস। আর সিঙ্গাপুর প্রবাসীরা ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠালে পাবেন তিরানব্বই টাকা বিরানব্বই পয়সা করে। ইতালি সহ ইউরোপীয় এক ইউরোতে একশত ছেচল্লিশ টাকা তিরিশ পয়সা দিচ্ছে ওয়েস্টার্ন ইউনিয়ন। আর ইউরোপ প্রবাসীরা ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বিকাশ করলে একশত ছেচল্লিশ টাকা তিরিশ পয়সা, ক্যাশ পিক আপ করলে একশত ছেচল্লিশ টাকা চব্বিশ পয়সা, এসিই মানি ট্রান্সফারে পাঠালে একশত তেতাল্লিশ টাকা পনেরো পয়সা, রিয়া মানিতে পাঠালে একশত তেতাল্লিশ টাকা পঁচাশি পয়সা, ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠালে পাবেন একশত একচল্লিশ টাকা সাতাশি পয়সা, এ ব্যাংকে ক্যাশ পিক আপ করলে একশত বিয়াল্লিশ টাকা পঞ্চাশ পয়সা করে পাবেন। ওমানি এক রিয়ালে তিনশত চোদ্দ টাকা দিচ্ছে মডার্ন এক্সচেঞ্জ হাউস। আর ওমান প্রবাসীরা রিয়া মানিতে তিনশত ষোলো টাকা তেরো পয়সা, পুরুষোত্তম কাঞ্জিতে তিনশত চোদ্দ টাকা করে পাবেন। বাহরাইনি এক দিনারে তিনশত তেইশ টাকা বাহান্ন পয়সা দিচ্ছে জেন্স এক্সচেঞ্জ হাউস। আর বাহরাইন প্রবাসীরা এনইসিতে তিনশত বাইশ টাকা পঁচাত্তর পয়সা, আর বিএফসিতে পাবেন তিনশত বাইশ টাকা তিরাশি পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়নে পাবেন তিনশত বাইশ টাকা শূন্য দুই পয়সা করে। কাতারি এক রিয়ালে তেত্রিশ টাকা বিয়াল্লিশ পয়সা দিচ্ছে হাবিব কাতার এক্সচেঞ্জ হাউস। আর কাতার প্রবাসীরা আল মিরকাবে রেমিটেন্স পাঠালে তেত্রিশ টাকা চল্লিশ পয়সা, দোহা এক্সচেঞ্জে পাঠালে তেত্রিশ টাকা বিয়াল্লিশ পয়সা করে পাবেন। কুয়েতি এক দিনারে তিনশত আটানব্বই টাকা একান্ন পয়সা দিচ্ছে আলমোল্লা এক্সচেঞ্জ হাউস। আর কুয়েত প্রবাসীরা বিইসিতে রেমিটেন্স পাঠালে তিনশত আটানব্বই টাকা একান্ন পয়সা, আল আনসারিতে তিনশত আটানব্বই টাকা শূন্য এক পয়সা, কুয়েত বাহরাইন এক্সচেঞ্জে তিনশত আটানব্বই টাকা, আল মোজাইনিতে তিনশত আটানব্বই টাকা একান্ন পয়সা, ট্রান্সফারগোতে তিনশত আটানব্বই টাকা ছিয়াশি পয়সা করে পাবেন। কানাডিয়ান এক ডলারে একানব্বই টাকা উনত্রিশ পয়সা, অস্ট্রেলিয়ান এক ডলারে আশি টাকা বিয়াল্লিশ পয়সা, ইরাকের এক দিনারে শূন্য তিরানব্বই পয়সা, জর্ডানের এক দিনারে একশত একাত্তর টাকা চুয়াত্তর পয়সা করে পাবেন। মালয়েশিয়ান এক রিঙ্গিতে আঠাশ টাকা নব্বই পয়সা দিচ্ছে মার্চেন্ট ট্রেড। আর মার্চেন্ট ট্রেড থেকে ক্যাশ পিক আপ অথবা বিকাশ করলে আঠাশ টাকা ষাট পয়সা। মালয়েশিয়ান প্রবাসীরা আইএমইতে আঠাশ টাকা নব্বই পয়সা, রিয়াতে উনত্রিশ টাকা, ওয়েস্টার্ন ইউনিয়নে আঠাশ টাকা নব্বই পয়সা, অগ্রণী রেমিটেন্স হাউজে উনত্রিশ টাকা শূন্য তিন পয়সা, এনবিএল এ উনত্রিশ টাকা শূন্য তিন পয়সা করে পাবেন। আমিরাত বা দুবাইয়ের এক দিরহামে তেত্রিশ টাকা তেরো পয়সা দিচ্ছে জিসিসি এক্সচেঞ্জ হাউস। আর আমিরাত বা দুবাই প্রবাসীরা ইন্ডেক্সে পাবেন তেত্রিশ টাকা পনেরো পয়সা, রিয়া মানিতে তেত্রিশ টাকা বারো পয়সা, লারিতে তেত্রিশ টাকা দশ পয়সা, ট্রান্সফারগোতে তেত্রিশ টাকা আঠারো পয়সা। ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠালে পাবেন বত্রিশ টাকা বাহাত্তর পয়সা করে। ইন্ডিয়ান এক রুপিতে এক টাকা পঁয়ত্রিশ পয়সা দিচ্ছে ওয়েস্টার্ন ইউনিয়ন। আর ইন্ডিয়ান রুপিতে রিয়া মানি দিচ্ছে এক টাকা আটত্রিশ পয়সা, ইস্টার্ন ব্যাংকে পাঠালে এক টাকা ছত্রিশ পয়সা, ব্যাংক টু ব্যাংক পাঠালে এক টাকা আটত্রিশ পয়সা পর্যন্ত দেওয়ার ঘোষণা রয়েছে বাংলাদেশ ব্যাংকের। সৌদি আরব প্রবাসীরা বিনওয়ালা রেমিটেন্স পাঠালে বত্রিশ টাকা শূন্য ছয় পয়সা, ট্রান্সফাস্টে পাঠালে বত্রিশ টাকা পনেরো পয়সা, তাওয়াল আলরাজিতে পাঠালে বত্রিশ টাকা আঠারো পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়নে পাঠালে বত্রিশ টাকা এগারো পয়সা। সৌদি আরব প্রবাসীরা ওয়েস্টার্ন থেকে বিকাশে পাঠালে বত্রিশ টাকা এগারো পয়সা, ক্যাশ পিক আপ করলে একত্রিশ টাকা তিরানব্বই পয়সা, মোবাইল পেতে বত্রিশ টাকা ষোলো পয়সা, এসটিসি পেতে বত্রিশ টাকা সতেরো পয়সা, টিকমোতে বত্রিশ টাকা, ইনজাজে বত্রিশ টাকা এগারো পয়সা, ব্র্যাক ইন্টারন্যাশনালে বত্রিশ টাকা তেরো পয়সা, রিয়া মানিতে বত্রিশ টাকা পঁয়তাল্লিশ পয়সা। ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠালে পাবেন বত্রিশ টাকা শূন্য তিন পয়সা, আর ক্যাশ পিক আপ করলে বত্রিশ টাকা দশ পয়সা করে পাবেন। মার্কিন এক ডলারে একশত একুশ টাকা একাশি পয়সা দিচ্ছে মানিগ্রাম। আর মার্কিন ডলার প্রতি ওয়েস্টার্ন ইউনিয়ন দিচ্ছে একশত একুশ টাকা ছেষট্টি পয়সা। ওয়েস্টার্ন থেকে বিকাশ করলে ডলার প্রতি পাবেন একশত একুশ টাকা ছেষট্টি পয়সা, রিয়া মানিতে একশত একুশ টাকা সত্তর পয়সা। ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠালে একশত একুশ টাকা চল্লিশ পয়সা, এ ব্যাংকে ক্যাশ পিক আপ করলে একশত বাইশ টাকা নব্বই পয়সা, আর ইবিএল এ ডলার পাঠালে একশত একুশ টাকা বিশ পয়সা, ব্যাংক টু ব্যাংকে ডলার পাঠালে একশত একুশ টাকা পঁচাত্তর পয়সা দেওয়ার ঘোষণা রয়েছে বাংলাদেশ ব্যাংকের পক্ষ থেকে।